ওই গরু তুলে দেখছি খাইয়ে শেষ করে দিয়েছে সব। হুম, ঘাস খাচ্ছে না, তাহলে এইটা খাচ্ছে। যা খা, বেশি বেশি করে খা, খা, খাতে থাক। তা না হলে ধরে নিয়ে বাইন্দে ধরতে হবে, কারণ তুই এড়ায় বেড়া পড়তে পারে, সমস্যা না, মানুষের ক্ষতি করে দেবে, ও ও কাজ করা যাবে না। কলেজ তো বাড়ি আসলি, শোন, ওই ড্রেস চেঞ্জ করে যে গরু খাই দাও আগে, তাড়াতাড়ি যাও, আর আমি এই গরু আগে বাইন্দে থুই।
আচ্ছা ঠিক আছে ভাই,
ধাক্কা দে, খাদা খাদা
যা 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 যা।
বুঝলি বুঝপাতা, না বুঝলি হসপাতা। এই গাছের জন্য আজ আমি চোদ্দটা বছর খুঁজছি, হ্যাঁ, এই গাছ আমি পাইনি। যত বড় বিষাক্ত সাপের কামড়াক এই গাছে বিষ করে ফেলবে পানি।
আজ দেখা হইলো ঠিকই, কিন্তু সারা দিল না। হবি না, আস্তে আস্তে হয়ে যাবি না। এই তো গরু খাইতে হয়ে গেল, আরটা নিয়ে আসি, আরটা নিয়ে আসি, তাড়াতাড়ি দিয়ে একটু দেখা করো। আমাদের এলাকায় কলা গাছ হচ্ছে গরুর প্রধান খাদ্য, এই জন্য কলা চাষ হয়েছে জাতীয় চাষ। এমনি কি কলা চাষ জাতীয় চাষ হয়েছে? ওরে বাবা, কিসে কামড় দিল রে? ওরে সাপ, ওরে বাবা রে সাপ, ওরে বাবা সাপ, সাপে কামড় দিল রে। ওরে বাবা রে মরলাম রে, ওরে আল্লাহ রে সাপ, ওই সাপ চলে গেল। ওরে আল্লাহ রে সাপে কামড় দিল রে। ও ও ভাই সাপে কামড়াইছে, মরলাম রে ভাই রে, গেল রে। ও ভাই সাপে কামড়াইছে রে, ও ভাই,
জাগিরি করে খাচ্ছিলাম, সেটাও বন্ধ হয়ে গেল। আবার এক মামলা করে আমার আসতে হচ্ছে এখন ঝিনে যাচ্ছে। এখন কি করে খাবো আমি? সাপের ব্যবসাটা চলতে দেখ একটু ভালো হইতো, সংসারটা চালাতে পারতাম, কিন্তু না, কোনো কায়দা নেই।
তো হয় না, যা আছে এই কটাই গরুর দি। আর আমার সেই শ্যামাটা ছোট ভাইটা গেল, তার খোঁজ আছে? এখনো খোঁজ নেই।
ভাই সাপে কামড়াইছে ভাই, ও ভাই মরলাম রে, ও ভাই আমার সাপে কামড়াইছে,
ছোটনের কণ্ঠ না, তাই তো, কি হইল কি যাই দিন। হ্যাঁ, ওই সর্বনাশে, কি হইল রে, কি হইল?
কি রে দৌড়াচ্ছিস কে?
আরে ভাই বলে কি হয়েছে? ওই ভাবে খালি আছে।
দৌড়াচ্ছিস কে? কি হলো?
হ্যাঁ, কি রে, কি আছে?
ভাই সাপে কামড়াইছে, সাপে কামড়াইছে।
হ্যাঁ তাই তো, তুই দেখেছিস, তুই দেখেছিস?
দেখেছি সাপ চলে গেল, আমি কলা গাছ আনতে গেছিলাম।
তুই দা, উঠে দা, কাঁচা মার।
ও ভাই
কাঁচা মার, কাঁচা মার।
বান্ধে ফেল, বান্ধে ফেল, আমি বিষ নামাই দিবানে।
হ্যাঁ কাঁচা মার,
গেলাম
বান্ধে ফেল, আমি বিষ নামাচ্ছি,
আরে ভালো করে কাঁচা মার আগে, কাঁচা মার।
বাবা, সাপে চলে গেল।
ভাই তাহলে এখন কি করবো বলেন দিন?
আমি বিষ নামাতে পারি তো, আমি নামাই দিচ্ছি।
না না, এ রাসেল ভাই বারে কামড়িয়েছে তুমি। আরে
রাসেল তো আমার শিষ্য, আমার কাছেও শিখেছি।
না না না, রাসেল ভাই বারে কামড়িয়ে তুই পারবে না।
ও ও শ্বাস করে দেবে না, কেউ আমি শ্বাস করে দেবে না।
রাসেল ভাইপার সাপ সেই সাপে কামড়িয়েছে, তোমার শিষ্য কানতে দেখছো তুমি।
আমি কি করে বুঝবো, এসব লোকের বুঝানো আমার কায়দা নেই, যা ভালো হয় করুক।
সাপুড়ে ভাই, ও সাপুড়ে ভাই, সাপুড়ে ভাই, আমার ভাই সাপে কামড়িয়েছে ভাই, ও সাপুড়ে ভাই।
ও আরে ওই গাছের কাছে ভাই কি সাপে কামড়ে যত বড় বিষাক্ত সাপে কামড়ে আমি বিষ পানি করে দেবো।
ও আমার দিয়ে বিষ না নামাই কাবারের কাছে গেছে। আচ্ছা ঠিক আছে, দেখি কি করে কাবারি বিষ নামাই।
দেখেন দেখেন, এই দেখেন রাসেল ভাই পারে কামড়িয়েছে ভাই, বাঁচান আমার ভাই, বাঁচান।
জল ভাই,
এই তুই কি করছিস তা? ভাই দেখেন,
আসে গেছি, কোনো টেনশন করে না।
জল
কি কামড়াইলো আমি এখন থেকে সব পানি করে দেবো। আশপাশ বন্ধ, লোহারি কপাট, ঘর বন্ধম, ঘর বন্ধম, লাখ করদের কপাট, আমার এই অঙ্গে কপাট খুলে যে করবে ঘা, মোহাম্মদের তত্ত্বে তুলে দেবে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ। আই উঠে দাঁড়া, উঠে দাঁড়া,
উঠে দাঁড়া, উঠে দাঁড়া, বাঁচবেন তো?
ধরে
হাত চালক দিয়ে দেখি,
পাই কর, এই পাই, হ্যাঁ
হাত চালক দিয়ে দেখি,
চুপ করে থাক,
চুপ করে থাক। উঁচু চলে নিচু চলে কুটু কুটু বাইল চলে, ওরে হাত মরে চলে, রাম লক্ষণ শীতে চলে, পাতালের বাসক চলে, স্বর্গের রাজমদ্বীপ চলে, চল সাপের বিষ যেখানে থাকবি সেখানে যাবি, না থাকবি বিষ জানি বাইতে যাস, ভাদ্র মাসে দুয়ার চুরি করে তার মাগুর চল, সত্য কবে স্বর্গে যাবে, মিথ্যা কবে নরকে যাবে, দোহাই তোর ধর্মে, দোহাই তোর ধর্মে। বান দিলাম লাল, কোথায় যাওয়া হবে দাও হে বিষ কাল বেকাল, হাড়ে মাংসের রক্তের ছন্দ নামে কাল কোটি তো সাপের বিষ পোত করে দিলাম বন্ধ, নিচে ছাড়া উপরে যদি ধাইস দোহাই তোর
জল তো খুব বাঁচবো না মনে হয়, মনে মরে যাবো।
চুপ কর, কথা কইস না, দাঁড়া।
রক্তটাকে নয়। উঁচু লোকের বিছলে বেশ তবু পাইলাম না, বিশের বিশের উদ্দিকে হতে রক্ত হতে বিষ, খাজা কার্তিক রেগে নেই বিষ, বিশি রেগে নেই বেশ, মার মানুষের রেগে খট্ট গুম্ভ ত্রিশূল মাল ছাড় ছাড় বিষ তুই বরম কপাল, বরম কপালে মারলাম তালি খাওতা বিষ তুই সপ্ত পাতাল পরি নেই বিষ, বিষি রেগে নেই বিষ মা মনসার রেগে।
নামা কাবারি,
কোন শালা তো বিষ বন্ধ করে ফেলেছে?
হ্যাঁ
হ্যাঁ বিষ তো বন্ধ করে ফেলেছে।
নামা কি করছে নামাই তোর দেখি সাইড।
সমলের গাছ আহাতে ব্যাংক তার ভিতরে গড় হংকে সেই বিষ যখন ধম্পে ত্রিভুবন সরলে বিষ কম্পে, না কম্পিও না করিও বিষ ভয়, না করিও ভয়, আই বিষ শোনালে সুডালে সুমুখ সুমারি বিষ চল তারপরে নেই বিষ গড়ল অহংকারে।
এই যে বিষ, বিষ বন্ধ করে ঠেকাতে পারবে না যত বড় সাপুরে হোক।
তাহলে লেবে গিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এই পর্যন্ত নামে গেছে ইনশাল্লাহ। বিষ নামতেই হবে, বিষ মেরে ফেললে পানি, কোনো টেনশন করেন না।
যাক ভাই যাক, দেখেন দেখেন ভালো করে দেখেন।
বিষ তো নামাই ফেললো রে। দাঁড়াও দাঁড়াও, মানুষ আঁকাইনি, দাঁড়া। হয় মানুষ আর আজকে ও বাতা খাইগে, কপাল খাইগে।
হ্যাঁ ক্লিয়ার ভাই, বিষ নেমে গেছে।
হ্যাঁ বিষ নেমে গিয়েছে, যাক
আর একটা বাদ দেখি। ওষুধ চলে চলো কুটু কুটু বাল চলো ওরে হাত মরে চলো রাম লক্ষণ শীতে চলে পাতলে বাইশে চলো স্বর্গের রাজনীতি চলো চল। সাপের বিষ যেখানে থাকবে সেখানে যাবে, না থাকবে বিষ জানি বাইতে যাস। ভাদ্র মাসে দুয়ার চলে তার মাগুন সত্য কবে স্বর্গে যাবে, মিথ্যা কবে নরকে যাবে, দোহাই তোর ধর্মে, দোহাই তোর ধর্মে। না ভাই বিষ নেই।
যাক ভাই, তাহলে বিষ লেবে গিয়েছে তাই না?
ও চলে চলো কুটু কুটু বাল চলো ওরে হাত মরে চলো রাম লক্ষণ শীতে চলো পাতালের বাইশে চলো স্বর্গের রাজনীতি চলো চল। সাপের বিষ যেখানে থাকবে সেখানে যাবি, না থাকবে বিষ জানি বাইতে যাস। ভাদ্র মাসে দুয়ার চলে তার মাগুন সত্য কবে স্বর্গে যাবে, মিথ্যা কবে নরকে যাবে, হয়তো ধর্মে হয়তো ধর্মে। বিষ ক্লিয়ার ভাই, হ্যাঁ বিষ আর নেই, বিষ ক্লিয়ার।
তাই যাক যাক।
আপনি আপনার ভাই এখন বাড়ি নিয়ে যেতে পারেন, আমি গাড়িটা খুলে দিই।
তার আর একটা কথা, আর একটা ফের একটু দিয়ে দেখেন দিন ভাই, ফের আবার দেন।
আবার দেবো, আবার দেবো।
হ্যাঁ ফের দেন, ফের তো ভালো করে দেন, চেক করেন এবার।
শ্বেত শ্যামলের গাছ হাতে ব্যাংক তার ভেতরে বীর গোল হঙ্কে, সেই বীর যখন ঝম্পে ত্রিভুবন থরলে বিষ কম্পে, ওরে বিষ না কম্পিও না করে ভয় আই বিষ শুনালে
কি কি হইলো ভাই, কি হচ্ছে কি তাহলে?
শুনালে সুমুখ সুমুখ সুমারি বিষ চল তারপর নেই বিষ গড়ল অহংকারে। আরে ভাই বিষ যে মাথায় উঠে গেল, কি ব্যাপার? হ্যাঁ বেকায়দা যে, হ্যাঁ কিসে কি হলো?
তাহলে কি হইলো
হ্যাঁ কে বিষ ধাওয়াচ্ছে কিরা কোন শালা? হ্যাঁ
আরে বাবু, রুগীটা মেরে ফেলি তো, ও রুগীটা নিয়ে হসপিটালে নিয়ে যা। একজন উজা ধাইয়ে দেয় আর একজন নামিয়ে দেয়, এটা উজা ফুজার কাজ?
ভাই? বলছি আমি না হাসপাতালে নিয়ে যাই ভাই, আমার ভাই মরে যাবে রে, দেখেন মুখে গ্যাস লাগিয়ে আছে।
আরে ভাই আমি তো কাবাই রে, আমি সবাই সবাই রে, আমি দেশের লোকের বিষ নামে ফেলে আর এর বিষ নামাইতে পারবো না। এর বিষ এখনই পানি করে দেবো। এর এর কামড়িয়েছে কি সবাই আমি বুঝতে পারছি। আরে ভাই ওই রাসেল ভাইপারে কামড়িয়েছে, রাসেল ভাইপার তো আমার শিষ্য। বিষ কিভাবে পানি করতে হয় একটু দেখেন, খেয়াল করেন, দেখেন একটু খেয়াল করেন।
এ দেখেন গাড়ি ভেঙে পড়ছে, গাড়ি ভেঙে পড়ছে,
হ্যাঁ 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 খেয়াল করেন, একটু দেখেন, খেয়াল করেন। আরে বিষ ধাওয়ানো দেওয়া হয়, শ্বাস চিকিৎসা একটু করে নি। ভাই বাপ ভাতারি সাপের বুনোর ঘা মুখিয়ায় নেই বিষ বিষি থেকে নেই বিষ মা মনসার রাজ্যে সূর্য শ্রবণ সূর্য পালা সূর্যের ধ্যানে বিষ উঠে পালা মহান সূর্য তোমার মানে তোমার ধ্যানে বিষ করি পানি নেই বিষ বিষ ডেকে নেই মা মনসার রাজ্যে কংসবড়ি কংসধারী মরা বিষ ধরে কার রাজ্যে কংসের রাজ্যে বিস্তার বন্দম বন্দম বসবতী গঙ্গা বন্দম বন্দম ভগীরথী মা কালী মস্তকে নামিয়ে ডগ সাধন করতে হবে।
রুগীর আরো বেশি খারাপ আছে ভাই। আ ডগ সাধন
ডগ সাধন মানে কুকুর সাধন করতে হবে, ওই কুকুর দিয়ে বিষ খাওয়াই দিতে হবে।
সেবার কি মানে কুকুর করে কামড়াবে?
কুকুর তো কামড়াবে, কুকুর আর বেশি খেয়ে ফেলবে তুই সে। হ্যাঁ হ্যাঁ, কুকুর ডাকতে হবে।
তাহলে কুকুর ডাক দে ভাই।
কোথায় আছিস ডগ কুকুর? আগানে বাগানে ঝোড় জঙ্গলে যে যেখানেই থাকিস, জোড় বেজোড় জোড়াই জোড়াই চলে আয়, এখানে ডগ সাধন করতে হবে। এই ডগ, এই সাপের বিষ পানি করে তোর বিষ বসিয়ে দে, দিয়ে ওই বিষ পানি করে ফেল এক্ষুনি। Dog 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 dog, I dog die dog, এখানে আয়, আশেপাশে আয়, ডানি ভাই আয়।
আচ্ছা ভাই, ভাই আমি একটু কথা বলি ভাই, আপনারা যে কি তালবাল শুরু করেছেন ভাই আমি সব বুঝতে পারছি ভাই। আমি আমার ভাইয়ের হাসপাতালে নিয়ে যাই, আমারও নাজমুল স্যার ঠিক কথা কইছে।
আরে ভাই, আমি কুকুরদের বিষ খাওয়াই দেবো, কুকুরদের বিষ খাওয়াই দেবো।
আমি হাসপাতালে নিয়ে যাই।
না, বিশ্বাস করলো না, হাসপাতালে নিয়ে গেল। কি কাজ করলাম, বিষ নামিয়ে ফেললাম কত কষ্ট করে, বিষ নামালাম আবার উঠে গেল, বিষ নামালাম আবার উঠে গেল। এই দুই তিনবার উঠার কারণটাই তো আমি বুঝলাম না। ব্যাটারি করছে কিটা, সেই লোকটাই আমার দেখতে হবে, না দেখে আমার ছাড় দেবো না।
চাচা ওখানে, চাচার কাছে যাই। চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
হ্যাঁ চাচা, আমি যে শেষে গেলাম চাচা। চাচা আপনি যে কথা বললেন, আমি আপনার কথা শুনে আমার ভাইয়ের হাসপাতালে না নিয়ে গেলে তো মরে যেত।
হুম
আল্লাহর রহমতে আমার ভাই এখন সুস্থ আছে।
হুম।
হাসপাতালে নিয়ে গেলে ডাক্তারও ওরে বাঁকা বকছে যে এই শেষ পর্যায়ে তোমরা নিয়ে এসো কে? আমি বললাম যে কবিরাজরা দেখছিল, কবিরাজ দেখে একবার বিষ লাভিয়ে দিচ্ছে আবার উঠে দিচ্ছে, লাভিয়ে দিচ্ছে উঠে দিচ্ছে। তা আমার এক চাচা যে বলল, আরে ভাই এ করছিস কে তোরা, তোরা হাসপাতালে নিয়ে যা। তাই আপনার কথা শুনে আমার ভাই ভালো। আসলে এই যে ভুলটা হচ্ছে আমাকে রে, সাপে কামড়ানোর সাথে সাথে আমরা যদি এই যে আতঙ্কিত না হয়ে চেঁচামেচি না করে এ কবিরাজ সে কবিরাজের কাছে না যাইয়ে যদি একবারে হাসপাতালে নিয়ে যায় সদর হাসপাতালে, তাহলে মনে হয় রুগী সুস্থ হয়ে যায়। কিন্তু আমাদের ভুলের কারণেই কিন্তু রুগীরা মরছে। আসলে আমরা আতঙ্কিত হয়ে চেঁচামেচি করে মরি। তা আমি আমার ভাই বাবাজিদেরকে বলবো, ও ভাই বাবাজিরা, মা বোনরা, আপনাদের যদি কখনো সাপে কামড়ায় আপনারা ভুল করেও এই রাসেল ভাইপার রাসেল ভাইপার করে সব হাই ফাই করে বেড়াবেন না, দৌড়িয়ে বেড়াইয়েন না। যে কোনো সাপে কামড়ালে যে আপনারা রাসেল ভাইপার বলে দৌড়িয়ে বেড়াচ্ছেন না, সাপে কামড়াতেই পারে, যে কোনো বিষধর সাপে কামড়াতেই পারে। আর কামড়ানোর সাথে সাথে আপনারা কখনো এদিক ওদিক দৌড়িয়ে না বের সদর হাসপাতালে চলে যাবেন। আর আমার ভাই আসলে অরিজিনালি মানে বিষধর সাপে কামড়ায়নি, ধুলা সাপে কামড়িয়েছে। এই ধুলায় কামড়িয়েছে আমরা রাসেল ভাইপারকে দৌড়িয়ে বেরিয়ে বেরিয়ে আমরা আতঙ্কিত হয়ে পড়েছি। তো আমি আপনাদেরকে একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে আপনারা আপনাদের এলাকা আঙ্গিনা পরিষ্কার পরিচ্ছন্নতা রাখুন, আতঙ্কিত হেন না, নিজেরা সতর্ক থাকুন, সাবধান থাকুন। ইনশাল্লাহ রাসেল ভাইপার পার করে দেবো।